রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইবকু ফাইল্লাম তাস্তাতি ফাতাবাকু। ও আমার উম্মতেরা, তোমরা কাঁদো, বেশি করে কাঁদো, বেশি করে কাঁদো, কাঁদো, বেশি করে কাঁদো। ফাইল্লাম তাস্তাতি ফাতাবাকু, কান্না যদি না আসে কান্নার ভান করো। রুমের দরজা বন্ধ করে দিয়ে, রুমের ইলেকট্রিক লাইট বন্ধ করে দিয়ে তুমি কান্নার ভান করো, মুখকে আঁকা বাঁকা করে দিয়ে তুমি কান্নার ভান করো। যে ইবকু ফাইনলাম তাস্তাতে ফাতাবাকু, কান্না করো, কান্না করো, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে কাঁদো, কবরের আযাবের ভয়ে কাঁদো, ইবকু কাঁদো। ফাইনলাম তাস্তাতে ফাতাবাকু, কান্না যদি না আসে তুমি বাতি বন্ধ করে দাও, বাতি বন্ধ করে দিয়ে কান্নার ভান করো, মুখকে আঁকা বাঁকা করে দিয়ে তুমি কাঁদো, এরপরও তুমি কাঁদো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। সূরা তওবা আয়াত 82। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। জাসাম বিমা কানু ইয়াকসিবুন, বান্দারা দুনিয়াতে যা কিছু করে ওই অনুযায়ী তার ফলাফল দেওয়া হবে। অতএব কম হাসো, কম হাসো, কম হাসো, বেশি কাঁদো। ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, আমার উম্মতেরা বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইনান লা তামাসসুহুমান নার, দুইটা চোখ জাহান্নাম কখনো স্পর্শ করবে না, দুই ধরনের চোখ জাহান্নাম স্পর্শ করবে না। আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, এক ধরনের চোখ যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে কেঁদেছে, যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে কান্না করেছে, যে চোখ দিয়ে আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি বের করেছে, এই চোখ জাহান্নামে স্পর্শ করবে না। ওয়াইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, আরেক ধরনের চোখ যে চোখ দিয়ে আল্লাহর পথের মুজাহিদদেরকে পাহারা দিয়েছে, আল্লাহর রাস্তায় যে সমস্ত মুজাহিদ বের হয়েছে ওই মুজাহিদদের মাল সামানা পাহারা দিয়েছে, মুজাহিদদেরকে পাহারা দিয়েছে, অথবা কোনো ইসলামী রাষ্ট্রের বর্ডার গার্ড ছিল, সীমান্ত পাহারা দিয়েছে, এই ধরনের চোখ জাহান্নামে স্পর্শ করবে না। এই মোট দুই প্রকারের চোখ জাহান্নামে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রতি শুক্রবার একটা কান্নার সময় আছে, প্রতি শুক্রবার আসর থেকে মাগরিব, আসর থেকে মাগরিব, আসর থেকে মাগরিব 80 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটা মেশকাত শরীফ এবং দুররে মানসুরের মধ্যে হাদিসটা এসেছে। যারা এই দুরূদ শরীফটা 80 বার পড়বে, প্রতি শুক্রবার আসর থেকে মাগরিব, প্রতি শুক্রবার আসর থেকে মাগরিব, প্রতি শুক্রবার আসর থেকে মাগরিব এই দুরূদ শরীফটা 80 বার পড়বে। 80 বার পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে যা মুনাজাত করে সবগুলো মুনাজাত কবুল করে নেন কে? প্রতি শুক্রবারে একটা সময় আছে, আবার প্রতিদিনও একটা সময় আছে।
প্রতিদিন একটা সময় আছে। বুখারী শরীফের 1145 নম্বর হাদিসে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
প্রতিদিন প্রথম আসমানে অবতরণ করেন। প্রতিদিন প্রতিদিন একটা সময়ে, একটা বিশেষ সময়ে প্রথম আসমানে অবতরণ করেন। হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, যখন রাত্রির 3 ভাগের 1 ভাগ বাকি থাকে, রাত্রির 3 ভাগের 2 ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, আর মাত্র শেষ রাত্রি, অর্থাৎ রাত্রির শেষ ভাগ যখন থাকে,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই দুনিয়ার আসমানে প্রথম আসমানে অবতরণ করেন। ইয়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন শেষ রাত্রে প্রথম আসমানে অবতরণ করে বান্দাদেরকে ডাকতে থাকে, মাইয়াদউনি ফাআস্তাজিবা লাহু। এই বান্দারা, এই বান্দারা, কেউ আছো? আমাকে এখন ডাকার মতো কেউ আছো? ডাকো, আমি সাড়া দিব। সুবহানাল্লাহ বলেন। মাইয়াদউনি ফাআস্তাজিবা লাহু, আমার কোনো গুনাহগার বান্দা আছো? তোমাদের কিছু চাওয়ার আছে? আমার কাছে এখন চাও, আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মাইয়াদউনি ফাআস্তাজিবা লাহু। আল্লাহু আকবার। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, আমার কাছে কেউ যদি এখন সুয়াল করো, এখন সুয়াল করো, সুয়াল করার মতো যদি থাকো, উঠে যাও, উঠো, উঠো বান্দারা, উঠো, উঠে যাও। শেষ রাত্রি শুরু হয়ে গেছে, রাতের 3টা বেজে গেছে, উঠে যাও। রাতের 3টা হয়ে গেছে, উঠে যাও, উঠে যাও। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, আমার কাছে কেউ যদি এখন সাওয়ার থাকে, এখন যদি কেউ কিছু প্রশ্ন করার থাকে, এখন যদি কারো সুয়াল করার থাকে, এখন চাও। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, আমি এখন দিয়ে দিব, আমি এখন দিয়ে দিব, আমি এখন দিয়ে দিব। সুবহানাল্লাহ। মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, ভোর রাত্রি হয়ে গেছে, রাতের 3 ভাগের 2 ভাগ অতিবাহিত হয়ে গেছে, এখন শেষ রাত্রি, বান্দা উঠে যাও। মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, আমার কাছে কোন গুনাহগার বান্দা যদি এখন ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এই গুনাহগার বান্দা, এই পাপিষ্ঠ বান্দা, এখন ঘুমাচ্ছ কেন? এখন শেষ রাত্রি শুরু হয়ে গেছে, এখন তোমাদের গুনাহ ক্ষমা করে দিব। মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, এখন ভোর রাত্রি হয়ে গেছে, রাতের শেষ ভাগ, উঠে যাও, ঘুম থেকে উঠে যাও, উঠে ওযু করো, ওযু করে কম পক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আমার কাছে ক্ষমা চাও। মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, আমি এখন তোমাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক এই আমলগুলো করার জন্য তৌফিক দেন, বলেন আমিন। মোবাইলে কি অ্যালার্ম নাই? তাহলে তো উঠার এখন অনেক সুযোগ। আগে কোনো এক সময় আমার দাদা যদি আমাকে না জাগাতে আমি উঠতে পারতাম না।
আমার নানা, আমার মা, আমার বড় ভাইয়ে না জাগাইলে আমি উঠতে পারতাম না। মাদ্রাসার মধ্যে হুজুররা না জাগাইলে ছাত্র উঠতে পারতো না, কিন্তু এখন তো আর কেউ জাগান লাগে না। আপনার মোবাইলের মধ্যে যদি রাতে 3টা বাজে 3টা 30 মিনিটে যদি আপনি অ্যালার্ম দিয়ে দেন, এই অ্যালার্ম আপনাকে উঠেই ফেলবে না? তো তাহলে এখন তো আমল করার অনেক সুযোগ। এই পৃথিবীর মধ্যে যত আধুনিকতা আবিষ্কৃত হচ্ছে ততই ইসলামের জন্য উপকৃত হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আধুনিকতা কত সুন্দর করে এখন হজ করা যায়। আর আগে পায়ে হেঁটে যাইতো, ওই যে 6 মাস লাগাইয়া 3 মাস লাগাইয়া ওই জাহাজে করে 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 7 সাগর 13 নদী পার হয়ে হজ করতে যাইতে হতো। আর এখন কত সুন্দর 6 ঘন্টার মধ্যে সৌদি আরবে পৌঁছা যায়। সুবহানাল্লাহ না। তাহলে দুনিয়ার আধুনিকতা যত আবিষ্কৃত হচ্ছে, ইসলাম পালন করা ততই সহজ হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে এখন আপনাকে জাগানোর জন্য তো আর দাদা লাগে না, বড় ভাই লাগে না, আপনার মা বাবাও লাগে না। আপনার মোবাইলের মধ্যে যদি আপনি অ্যালার্ম দিয়ে দেন, এই অ্যালার্মটাই আপনার 3:30 বাজে আপনাকে জাগাই দিবে। তাহলে এই আমলগুলা আমাদের আমল করার জন্য খুবই সহজ হয়ে গেছে। পেয়ারে হাজরিন, হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি খুবই পাপিষ্ঠ ছিল, তারা মারাত্মক পাপ করতো, পুরুষ পুরুষকে বিয়ে করতো। নাউজুবিল্লাহ বলেন, কত নিকৃষ্ট কাজ, পুরুষ পুরুষকে বিয়ে করতো। এখন হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জাতিকে বললেন, মারাত্মক পাপ করে ফেলেছো, এখন তোমাদের ক্ষমা চাওয়া উচিত, আল্লাহর কাছে ক্ষমা চাও। এতদিন পর্যন্ত যত হাজার মন গুনাহ করেছ, লক্ষ কোটি মন গুনাহ করেছ, এই গুনাহও ক্ষমা করে দিতে পারে কে? সূরা হুদের 52 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার এই পাপিষ্ঠ জাতিকে ডাক দিলেন, ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম, হে আমার জাতি, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। সুম্মা তুবু ইলাইহি, আল্লাহর কাছে তওবা করো। এতদিন যা পাপ করেছো, যত অন্যায় করেছো, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে তোমরা তওবা করো। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দেবেন। তোমাদের তওবা কবুল করে আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন। ওয়ায়াজিদুকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, আর তোমাদের ইমানি শক্তি বাড়িয়ে দিবেন, তোমাদের জাসমানি শক্তি বাড়িয়ে দেবেন, সামাজিক শক্তি বাড়িয়ে দেবেন। এই আমার জাতি, তোমরা অনেক পাপ করেছো, অনেক অপরাধ করেছো, এই জন্য আসমান থেকে বৃষ্টি নাজিল বন্ধ হয়ে গেছে, তোমাদের ইমানি শক্তি কমে গেছে, সামাজিক শক্তি কমে গেছে, জাসমানি শক্তিও কমে গেছে। পাপ করলে কি হয়? শক্তি কমে যায়। বলেন, পাপ করলে কি কমে যায়?
শক্তি কমে যায়। দেখবেন যে সময় আপনি পাপ করেছেন, যে সময় আপনি অন্যায় করেছেন, অন্যায় করার পরে আপনার ইমানি শক্তি, আপনার রুহানি শক্তি, আপনার জেসমানি শক্তি, সামাজিক শক্তি সব নষ্ট হয়ে যাবে। কারণ চোরের মনে পুলিশ পুলিশ, কথা কন না, চোরের মনে আপনি তো জানেন আপনি পাপ করছেন, কেউ না কেউ দেখছে, আপনার বন্ধু বান্ধবরা জানে আপনি যে পাপ করছেন, এই জন্য অন্তর অন্তর একটা ভয়। এই ভয়ের কারণে ইমানের শক্তি, জাসমানি শক্তি, রুহানি শক্তি, সামাজিক শক্তি সব কমে যায়। কমে যাওয়ার কারণে সমাজের মধ্যে আর আপনি ভালো কাজ করতে পারেন না, কারণ ওই পাপ করার কারণে আপনার শক্তি কমে গেছে। এই শক্তি কমার কারণে সমাজের মধ্যে আর আপনি ভালো কাজ করতে পারেন না। এই জন্য হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জাতিকে বলতেছেন, ইয়া কওমি, হে আমার কওম, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে তোমরা ইস্তেগফার করো, ক্ষমা চাও, সুম্মা তুবু ইলাইহি, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাহলে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমানের বৃষ্টি যে বন্ধ হয়ে গেছে তোমাদের পাপের কারণে, তোমাদের অপরাধের কারণে, তোমাদের গুনার কারণে, তোমরা পুরুষ পুরুষকে বিয়ে করো, এত জঘন্য কাজ তোমরা করো, এই কারণে আসমানের বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তোমরা তওবা করো, ক্ষমা চাও, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ পাক আবার আসমান থেকে অঝরে বৃষ্টি নাযিল করবেন। সুবহানাল্লাহ। ওয়ায়াজিদুকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তাহলে তোমাদের সমস্ত শক্তি আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন, সমস্ত শক্তি বৃদ্ধি করে দিবেন। আমার ভাই, তো এই যে মনে করেন সমাজের মধ্যে আপনার কাজ করার জন্য, ভালো কাজ করার জন্য আপনার শক্তি দরকার। আর এই শক্তিটা আপনি যত পিওর থাকবেন আপনার শক্তিটা বেড়ে যাবে, আপনি সমাজের মধ্যে দাপটের সহিত ভালো কাজ করতে পারবেন। কিন্তু আপনি নিজে যদি পাপ করে বেড়ান, আপনি নিজে যদি অপরাধ করে বেড়ান, তাহলে সমাজের মানুষ আপনার কথা শুনবে না, আপনাকে পাত্তা দিবে না। আপনি কিভাবে ভালো কাজ করবেন? আপনি কোনো একটা অন্যায় কাজে বাধা দিতে গেছেন, ওই যেখানে বাধা দিতে গেছেন ওইখান থেকে আপনাকে তিরস্কার শুরু করবে, এই বেটা, এই বেটা, তুমি আসছো, ওই দিনে না তুমি এই পাপ করছো, একদম আপনাকে মোটে হেস্ত ন্যস্ত করে ধ্বংস করে দিবে। এই জন্য ওয়ায়াজিদুকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তোমরা পাপ করিও না, অপরাধ করিও না, আল্লাহর কাছে ক্ষমা চাও, তওবা করো, তাহলে সামাজিক শক্তি বেড়ে যাবে, ভালো কাজ করতে পারবে, সমাজের মধ্যে অন্যায় কাজে তুমি বাধা দিতে পারবে, তোমার শারীরিক, মানসিক এবং তোমার জাসমানি শক্তি, রুহানি শক্তি বেড়ে যাবে, তুমি ভালো কাজ করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক সত্তা, ওনার কাছে আপনি যত চাইবেন তত তিনি খুশি হন। দুনিয়ার যত বড় কোটিপতি হোক না কেন, ওর দরবারে, ওর বিল্ডিং এর সামনে, ওর দরজার সামনে আপনি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার যাইবেন, এরপরে সে খুশি হবে না মনকষ্ট নিবে?
হ্যাঁ, হতে পারে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। এই বেটা, কয়বার আসছো আমার কাছে? এতবার আসো কেন আমার দরবারে? এতবার আমার দরজায় আসছো কেন? দুনিয়ার যত বড় কোটিপতি হোক না কেন, আপনি বারবার যখন যাবেন তখন তিনি রাগ করেন, গুসা হয়ে যান। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক সত্তা, এমন এক দাতা, এমন এক ক্ষমাশীল, এমন এক ক্ষমাকারী আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাজকুরুনি আযকুরকুম, আমার কাছে যত আসবে তত আমি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। আমার কাছে যত চাইবে ততই আমি খুশি হয়ে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা চায় না তাদের উপরে আল্লাহ রাগান্বিত হয়ে যান। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহু আকবার। দুনিয়ার মানুষের কাছে বারবার গেলে সে রাগান্বিত হয়ে যায়, দুনিয়ার কোটিপতির কাছে বারবার হাত পাতলে সে রাগান্বিত হয়ে যায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, আল্লাহর কাছে যারা বারবার ক্ষমা চায় না, আল্লাহর কাছে বারবার যারা প্রার্থনা করে না, আল্লাহর কাছে বারবার যারা মুনাজাত করে না, আল্লাহর কাছে বারবার যারা দোয়া করে না, তাদের উপর আল্লাহ রাগান্বিত হয়ে যান। আল্লাহু আকবার। পেয়ারে হাজরিন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 135 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যখন বান্দারা বারবার গুনাহ করে, ফাহিশাতান মানে গুনাহ করে, পাপ করে, অপরাধ করে, আও যালামু আনফুসাহুম, অথবা জুলুম করে করে তার আত্মাটাকে জ্বালাই ফেলছে, গুনাহ করতে করতে, পাপ করতে করতে মানুষের উপরে অন্যায় অবিচার করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, হিরোইন খেয়েছে, গাঁজা খেয়েছে, ইয়াবা খেয়েছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, এইভাবে গুনাহ করতে করতে আও যালামু আনফুসাহুম, তাদের নফসটাকে বান্দারা জ্বালাইয়া পোড়াইয়া শেষ করে ফেলেছে। জাকারুল্লাহ, গুনাহ করার পরে, পাপ করার পরে তার অন্তর দৃষ্টি খুলে গেছে, গুনাহ করার পরে তার অন্তরের মধ্যে একটা অনুভূতি সৃষ্টি হয়েছে, হায় হায় কি করলাম। ভালো করে খেয়াল করেন, একটা অনুভূতি সৃষ্টি হয়েছে, জাকারুল্লাহ, আল্লাহর ব্যাপারে একটা অনুভূতি সৃষ্টি হয়েছে, এত গুনাহ করেছি, এত পাপ করেছি, এত অপরাধ করেছি, জাকারুল্লাহ, এরপর আল্লাহকে স্মরণ করেছে, স্মরণ করে ফাস্তাগফারু লিযুনুবিহিম, এরপরে তারা কি করেছে, গুনাহ করে করে অন্তরকে জ্বালাইয়া পোড়াইয়া শেষ করে অন্তরের মধ্যে একটা অনুভূতি, অনুশোচনা সৃষ্টি হওয়ার পরে তারা কি করলো, ফাস্তাগফারু লিযুনুবিহিম, তারা তাদের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কারণ সে অনুশোচনা করেছে, কারণ সে অনুশোচনা করেছে, কারণ সে অনুশোচনা করেছে।
গুনাহ করার পরে
নিজেকে তুচ্ছ মনে করে, গুনাহগার মনে করে, নিজেকে পাপী মনে করে, নিজেকে পাপিষ্ঠ মনে করে সে অনুশোচনা করছে। এই অনুশোচনা করার কারণে আমি তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
ওয়া ইয়াগফিরুয
যুনুবা ইল্লাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
এই বান্দারা, এই আমার চেয়ে গুনাহ ক্ষমাকারী আর কেউ আছে? আল্লাহ পাক প্রশ্ন করতেছে, আমার চেয়ে, আমি আল্লাহর চেয়ে
অপরাধ ক্ষমা করার মতো
আমি আল্লাহর চেয়ে বড় আর কেউ কি আছে? আল্লাহ পাক প্রশ্ন করতেছেন, ওমাই ইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ, আমি আল্লাহর চেয়ে বড় ক্ষমাশীল, আমি আল্লাহর চেয়ে অপরাধ ক্ষমাকারী আর কেউ আছে নাই। আল্লাহ পাক নিজে আমাদেরকে প্রশ্ন করেছেন।
আমরা
নিজেরাও নিজেদের জন্য দোয়া করব, আবার অন্য মুসলমান ভাই তাদের জন্য আমরা দোয়া করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দাআর রাজুলু লিআখিহি বিজহরিল গায়বি ক্বালাতিল মালাইকাতু আমিন ওয়া লাকা বিমিসলিন। আবু দাউদ শরীফের 1574 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দাআর রাজুলু লিআখিহি বিজহরিল গায়বি, যখন কোনো একজন আল্লাহর বান্দা অন্য একজন আল্লাহর বান্দার জন্য দোয়া করে অনুপস্থিতিতে, মানুষ সাধারণত এই উপস্থিতির মধ্যে অনেক প্রশংসা করে।
কোনো একজন
আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনার সামনে আছে, তার
সামনে আপনি অনেক দোয়া করলেন,
আল্লাহ পাক আপনারে এটা করে দেখ, ওইটা করে দেখ, আল্লাহ আপনাকে এটা দান করুক, ওইটা দান করুক, আপনি অনেক ভালো মানুষ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি জানেন, ইজা দাআর রাজুলু লিআখিহি বিজহরিল গায়বি, যখন কোনো একজন আল্লাহর বান্দা আরেকজন আল্লাহর বান্দার অনুপস্থিতিতে দোয়া করে, সে উপস্থিত নেই, আপনার সামনে নাই, আপনি যে তার জন্য দোয়া করতেছেন সে শুনতেছে না।
যখন কোনো একজন বান্দা
আরেকজন বান্দার অনুপস্থিতিতে দোয়া করে, ক্বালাতিল মালাইকাতু আমিন, তখন আশেপাশে যত ফেরেশতা আছে সব ফেরেশতা বলে আমিন। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাকা বিমিসলিন, আর ফেরেশতারা শুধু আমিন বলে ক্ষান্ত হয় না, ফেরেশতারা বলে আল্লাহ, এই যে আপনার এই বান্দাটা আরেক বান্দার জন্য দোয়া করেছে, ওই বান্দাটা কেন উপস্থিত নাই, ওই বান্দা এখানে উপস্থিত নাই, ওই বান্দাটা এখানে নাই, তারপরেও তার জন্য দোয়া করেছে, আল্লাহ এই দোয়াটা এই ব্যক্তির জন্য কবুল করো যে ব্যক্তি অনুপস্থিত কোনো ব্যক্তির জন্য দোয়া করেছে। সুবহানাল্লাহ।
এই জন্য আমরা নিজের জন্য দোয়া করব, অন্য মুসলমান ভাইদের জন্য দোয়া করব। পেয়ারে হাজরিন, যারা চলে গেছে, কবরে চলে গেছে, আখেরাতের সফরে চলে গেছে, তাদের জন্য দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 10 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। সূরা হাশর আয়াত নাম্বার 10। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, সাহাবায়ে কেরামের পরে তাবেঈন, তাবেঈনের পরে তবে তাবেঈন, এদের পরে যারা দুনিয়াতে আসবে তাদের কর্তব্য হলো কি? ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈনের পরে যারা এই পৃথিবীতে আসবে, সাহাবায়ে কেরাম কবর জগতে চলে গেছেন, তাবেঈন তবে তাবেঈন কবর জগতে চলে গেছে, এরপরে যারা দুনিয়াতে আসবে, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। তাদের উচিত হবে এইভাবে দোয়া করা। যারা পরবর্তী জেনারেশন যারা দুনিয়াতে আসবে, নতুন নতুন নিউ জেনারেশন যারা দুনিয়াতে আসবে, ইমানদার মুমিন মুসলমান, তারা এইভাবে দোয়া করা উচিত, রব্বানা গফির লানা, আল্লাহ আমাদেরকেও ক্ষমা করে দাও, ওয়ালি ইখওয়ানিনাল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ আমাদের আগে যারা কবর জগতে চলে গেছে, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন সহ পূর্ব জেনারেশন যারা কবর জগতে চলে গেছে, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। ওয়ালি ইখওয়ানিনাল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, ঈমানের সহিত যেই সমস্ত জেনারেশন কবর জগতে চলে গেছে, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও। তাহলে পূর্ববর্তী জেনারেশন যারা, তাদের জন্য সওয়াব রাসানি করা, ইসালে সওয়াব করা, ক্ষমার প্রার্থনা করা কে শিখিয়েছেন? আল্লাহ শিখিয়েছেন। সূরা হাশর 10 নম্বর আয়াত, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, আল্লাহ ইমানদারদের জন্য আমার অন্তরটাকে বক্র করিয়েন না, আমার অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ রাখিয়েন না ইমানদারদের জন্য। ইমানদার যারা যারা আগে চলে গেছে আখেরাতের সফরে, এখন যারা পৃথিবীতে বেঁচে আছে ইমানদার, এদের জন্য আমার অন্তরের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ রাখিয়েন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন শিক্ষাটা আল্লাহ পাক দেয় নাই? শুধু আমাদের রিসার্চের অভাব, শুধু আমাদের গবেষণার অভাব, শুধু আমরা অর্থ না জানার কারণে, এই কোরআনের ব্যাখ্যা না জানার কারণে আমরা অন্ধ হয়ে রইলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন সভ্যতাটা শিখায় নাই, কোন ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করে নাই। মা ফাররাতনা ফিল কিতাবি মিন
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
কোনো কিছুই তো আমি বাদ রাখি নাই, সব কিছু খুলে খুলে এই কোরআনের মধ্যে আমি বর্ণনা করেছি।